তো আমি 7 সাল থেকে চালু করছি।
2007 সাল, এটা 25 সাল, 18 বছর।
হ্যাঁ, 2007, 18 বছর।
প্রিয় দর্শক, এখানে প্রায় এক মণ পেঁয়াজি মাখানো হয়েছে। আপনারা অনেক জায়গার viral পেঁয়াজি মাখানো বা ভাজা দেখছেন। বেশ গরম, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। সচরাচর পেঁয়াজির চাইতে ভিন্ন স্বাদ।
নাটোর দয়ারামপুর রামাগাড়ি সুইচ গেট জায়গাটা অনেক কারণে বিখ্যাত। তার মধ্যে রয়েছে রামাগাড়ি সুইচ গেট এবং পাশে রয়েছে দয়ারামপুর ক্যান্টনমেন্ট এবং সাথে রয়েছে এখানকার পেঁয়াজি ভাজা। তো প্রথমে দেখুন এখানকার সুইচ গেটের বর্তমান অবস্থা। অতিরিক্ত প্রবাহমান পানির ফলে দুই পাশে মানুষের উপচে পড়া ভিড়।
একটা viral কিছু দেখাবো। এই দোকানের পেঁয়াজি খাওয়ার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ে থাকে কেন, এবং কতগুলো পেঁয়াজি একসাথে মাখানো হয়? ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
পেঁয়াজি কি মাখানো হচ্ছে?
হ্যাঁ, মাখানো চালু করছিলাম।
কতগুলো পেঁয়াজি হবে ভাই এখান থেকে?
এখানে এক মণ হবে।
এক মণ।
হ্যাঁ,
আর কি কি জিনিস দিয়ে এটা তৈরি করা হচ্ছে ভাই?
এখানে পেঁয়াজ আছে, আলু আছে, কাঁচামরিচ আছে, ধনে পাতা আছে।
পেঁয়াজ, আলু। আচ্ছা আচ্ছা, কোনটার পরিমাণ কেমন, কোনটা সবচেয়ে বেশি আছে?
পেঁয়াজের সংখ্যা বেশি আছে।
আর আপনারা কত বছর ধরে এটা করে থাকছেন?
এটা তো আমি 7 সাল থেকে চালু করছি।
2007 সাল, এটা 25 সাল, 18 বছর।
হ্যাঁ, 2007, 18 বছর শেষ হচ্ছে।
এই যে এটা একরকম হলো, এটার পরে উনি কিন্তু আবার হাত ধুয়ে নিচ্ছেন। হাত ধোয়ার পরে উনি আবার মাখাবেন।
পানি দে তো।
দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে শুরু হয়ে গেছে ভাইয়ের পেঁয়াজি মাখানো।
না ভাই, মাখা।
প্রথমে উনি পেঁয়াজি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো দিয়ে মাখাচ্ছেন খুবই যত্ন সহকারে। এভাবে তাকে প্রতিদিন মাখানো লাগে।
সম্ভবত পেঁয়াজি উঠাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ওঠানো হয়ে গেছে। অনেক মানুষ ভিড় করে আছে নেওয়ার জন্য, আমরাও নিব। এবং এই যে এখানে দেখুন আরো ওয়েট করতেছে ভাজার জন্য, আরেক চুলাতেও দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই আমাদের এক প্লেট এক পদের।
আপনারা সবাই পেঁয়াজি খাওয়ার জন্য ওয়েট করছেন, তাই না?
জি জি, এই নাটক
কোথা থেকে আসছেন? নাটোর থেকে। পেঁয়াজি খাওয়ার জন্য না ব্রিজ দেখে?
পেঁয়াজি বিড়ি দুধে দেখুন
এই যে দর্শক, যেমনটা বলছিলাম, এই যে দেখুন এগুলো, এই মানুষগুলো সবাই লাইন ধরে আছে পেঁয়াজি খাওয়ার জন্য। আমরাও সেই লাইনের একজন ভুক্তভোগী। এই যে পেঁয়াজি নিচ্ছে, এখন খাওয়া শুরু হবে।
ভাই, আমাদের এক পদের।
এবং ওই দিকেও মানুষ বসে আছে, প্রচুর মানুষ। ওই সাইডে অনেক মানুষ বসে আছে, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, সবাই পেঁয়াজি। এখানকার পেঁয়াজিটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
দুই জায়গা দিস, এক পক করে হাফ কেজি this.
হ্যাঁ, দেবো, এক মিনিট।
প্রিয় দর্শক, আমরা এই যে কিছু পেঁয়াজি হাতে পেয়েছি, অনেক মানুষ লাইন ধরে আছে, মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে এটা। ওদিকে দেখাও, আরও ব্যাপকভাবে দেওয়া হচ্ছে, ওখানে দেখাও। এই যে মানে চুলাতে দিচ্ছে আরও নতুন করে ভাজার জন্য, এবং এরপরে আবার নতুন করে তৈরি করবে এই যে এক গামলা মানে এক মন। তো আমরা খাই, আসেন শুরু করি। বেশ গরম মাশাআল্লাহ, বিসমিল্লাহ।
ভাই, এক পা পার্সেল করেন।
সচরাচর পেঁয়াজের সাথে ভিন্ন স্বাদ, টোটালি একটা ভিন্ন স্বাদ। অনেক কিছু সংমিশ্রণে যেটা বানাইছে এটা মুখে না দিলে বুঝবেন না, অস্থির স্বাদ। আপনারা অবশ্যই খেতে আসবেন।